Dol Purnima 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে দোল পূর্ণিমা কবে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, হোলিকা দহনের সময়সূচি, এই হোলি বা দোল পূর্ণিমা কিভাবে পালন করবেন তার ব্রত মাহাত্ম্য কথা।
ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি পালিত হবে 14ই মার্চ শুক্রবার 2025। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ সকাল 10টা 25 মিনিটে এবং শেষ হবে 14ই মার্চ 12টা 37 মিনিটে। হোলিকা দহনের সময়সূচি। হোলিকা দহনের সময়কাল 13ই মার্চ। এই দিন রাত 10টা 37 মিনিটের পর এই হোলিকা দহন শুরু হবে। 13ই মার্চ হোলিকা দহন বা হোলি পূজার শুভ সময় হল 1 ঘন্টা 4 মিনিট। শেষের দিকের রাতে এই হোলিকা দহন করা হবে। আর হোলিকা দহনের শুভ সময় হচ্ছে রাত 11টা 26 মিনিট থেকে 12টা 30 মিনিট পর্যন্ত।
ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় রঙের উৎসব হোলি। ফাল্গুন পূর্ণিমার আগের দিনটি পালিত হয় হোলিকা দহন হিসাবে, তার পরের দিন দোল উৎসব বা হোলি। শাস্ত্রমতে ফাল্গুন পূর্ণিমা তিথিতে হোলিকা দহন করা হয়, তার পরের দিন অর্থাৎ প্রতিপদ তিথিতে হোলি খেলা হয়। ফাল্গুন চতুর্দশী তিথিতে ন্যাড়া পোড়ানো ও পূর্ণিমার দিনে দোল খেলা হয়। প্রদোষকালে পূর্ণিমা তিথিতে হোলিকা দহন করা হবে। হোলিকা দহন বা হোলির মাহাত্ম্য। পুরাণ অনুযায়ী হোলিকা দহন অসত্য অধর্মের বিরুদ্ধে লড়াই এবং সত্য ও ধর্মের জয়ের প্রতীক। রাক্ষস বংশে জন্মানো বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন স্বয়ং তার বাবা হিরণ্যকশিপু এবং পিসি হোলিকা। প্রহ্লাদকে পুড়িয়ে মারার ষড়যন্ত্র করেন হিরণ্যকশিপু। কঠোর তপস্যার পরে আশীর্বাদ হিসাবে পাওয়া চাদর গায়ে দিয়ে প্রহ্লাদকে কোলে নিয়ে জ্বলন্ত কাঠের উপরে বসেন হোলিকা। আশীর্বাদ ছিল এই চাদর গায়ে থাকলে কোনো আগুন তাকে পোড়াতে পারবে না। বিষ্ণুর উপর বিশ্বাস রেখে তার নাম জপ করতে করতে প্রহ্লাদ জ্বলন্ত কাঠের উপর অধিষ্ঠিত হোলিকার কোলে বসে পড়েন। কিন্তু নারায়ণের কৃপায় সেই চাদর উড়ে প্রহ্লাদের শরীর ঢেকে দেয় এবং আগুনে পুড়ে যান হোলিকা।
তখন থেকেই এই হোলিকা দহনের প্রথা শুরু হয়। এর পরের দিন আনন্দের রং খেলায় মেতে ওঠেন সকলে। হোলির সঙ্গে জড়িয়ে আছে রাধা কৃষ্ণের পবিত্র প্রেমের কাহিনী। এই কারণে মথুরা বৃন্দাবনে হোলি খেলাও বিশ্ববিখ্যাত।
ভগবান শ্রীকৃষ্ণ একদিন বৃন্দাবনে রাধা এবং তার সখীদের সাথে খেলা করছিলেন। সে সময় হঠাৎ রাধা এক বিব্রতকর অবস্থার মুখোমুখি হয়ে লজ্জিত হন। শ্রীকৃষ্ণ রাধার লজ্জা ঢাকতে এবং বিষয়টি তার সখীদের কাছ থেকে গোপন রাখতে রাধা তার সখীদের সঙ্গে আবির খেলতে শুরু করেন। তাদের সবাইকে আবির দিয়ে রাঙিয়ে দেন। এই আবির খেলার স্মরণে হিন্দু সম্প্রদায় এই হোলির উৎসব পালন করে থাকে, একথা প্রচলিত আছে। এছাড়াও বলা হয় কৃষ্ণ নিজের রং ঢাকতে বিভিন্ন ধরনের রং মাখিয়ে রাধার সামনে হাজির হন। সেই থেকে এই রঙের উৎসব শুরু। বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে দোল উৎসবের আচার অনুষ্ঠান পালন করা হয়। যেমন কোথাও ফাল্গুন শুক্লা চতুর্দশী তিথিতে দোল উদযাপন উপলক্ষে বুড়ি ঘর পোড়ানো বা ন্যাড়া পোড়ানো বলা হয়। সাধারণত বিষ্ণু বা কৃষ্ণ মন্দিরে কিংবা ধামে খড়, কাঠ, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে এই বিশেষ বহ্নি উৎসবের আয়োজন করা হয়। এর উৎসবে একে অপরকে রং মাখিয়ে দেয়। অল্প বয়সীরা বয়োজ্যেষ্ঠদের আবির পায়ে দিয়ে প্রণাম করে, আশীর্বাদ নেয়। মন্দিরে মন্দিরে রাধা গোবিন্দর পূজা অনুষ্ঠিত হয়। পূজা অনুষ্ঠানের সময় উলুধ্বনি, কাসরধ্বনি, ঘণ্টাধ্বনি, পুরোহিতের ঘণ্টাধ্বনিতে চারিদিক মুখরিত হয়ে ওঠে। কোথাও আবার কয়েক দিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এভাবেই আমরা বছরের পর বছর অতিক্রম করে চলেছি। দোল উৎসব আর শ্রীমান প্রভুর জন্মতিথি বা গৌর পূর্ণিমা।
তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, রঙের উৎসবে মেতে উঠুন সকলে। নমস্কার।